ইউসুফ জুলেখার সিরিয়াল দেখছেন আর ইমোশনাল হয়ে কাঁদছেন, কিন্তু আমাদেরকে জানতে হবে এক্স্যাক্টলি ঠিক কোথায় কাঁদতে হবে আর কোথায় নয়, কেননা এইগুলো ইমানের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। আল কুরআনের মূল ঘটনার সাথে সিরিয়ালের কোথায় মিল আছে আর কোথায় মিল নাই তা জানা খুবই জরুরি। এই সিরিয়ালে অনেক দৃশ্য আছে যা কাহিনীকে আরও আকর্ষণীয় করার জন্য আনা হয়েছে, কিন্তু আল কোরআনের মূল দৃশ্যের সাথে মিল নেই। তো চলুন আল কোরআনের সাথে সিরিয়াল দৃশ্যের কোথায় মিল আছে আর কোথায় মিল নাই তা দেখে আসি। মানব ইতিহাসের সবচেয়ে সুন্দর কাহিনীও হল সূরা ইউসুফের ইউসুফ আলাইহাসসালামের জীবনের গল্প। আল্লাহ পাক বলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসস, আমি তোমাকে বর্ণনা করছি সর্বোত্তম কাহিনী। আর ঠিক এই কাহিনী অবলম্বনে নির্মিত হয়েছে একটি বিখ্যাত সিরিয়াল Prophet Yusuf আলাইহিসসালাম the series. গল্পের সূচনা, মিল। গল্পটা শুরু হয় একটি স্বপ্ন দিয়ে। সিরিয়ালে ছোট্ট ইউসুফকে দেখানো হয়, তিনি স্বপ্ন দেখছেন সূর্য, চাঁদ আর এগারোটি তারা তাকে সিজদা করছে। এটা হুবহু কোরআনের বর্ণনা। সূরা ইউসুফ আয়াত চার, ইদ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। অর্থ, ইউসুফ বলল, হে আমার বাবা, আমি দেখেছি এগারোটি নক্ষত্র, সূর্য ও চাঁদ, তারা সবাই আমাকে সিজদা করছে। এখানে সিরিয়াল ও কোরআন শতভাগ মিল। ভাইয়ের ঈর্ষা ও কুয়া। এরপর আসে ঈর্ষার গল্প। সিরিয়ালে দেখানো হয় ভাইয়েরা ইউসুফকে গভীর কুয়ার মধ্যে ফেলে দেয়। কোরআনও একইভাবে বলে, আয়াত দশ, ইকতুলু ইউসুফা আউইতরাহুহু আরদান। অর্থ, ইউসুফকে হত্যা করো অথবা তাকে দূরবর্তী কোনো স্থানে নিক্ষেপ করো। এবং তারা ফেলে দেয়। ওয়া আলকুহু ফি গয়াবাতিল জুব্বি। অর্থ, তোমরা তাকে কূপের গভীর তলদেশে ফেলে দাও। কারাভানের লোক এসে তাকে বের করে নিয়ে যায়। এটাও কোরআনের সাথে মিলে যায়। আয়াত কুড়ি, ওয়াশারাউহু বিসামানিন বাখসিন দারাহিমা মা'দুদাতান। অর্থ, তারা তাকে অল্প কয়েকটি দিরহামের বিনিময়ে বিক্রি করল। এখানেও গল্প প্রায় পুরোপুরি মিল। সিরিয়াল কোরআনের ধারাবাহিকতা বজায় রেখেছে। মিশরে পৌঁছানো ও আজিজের বাড়ি। মিশরে পৌঁছে ইউসুফ আলাইহিসসালামকে আজিজ দত্তক নেয়। সিরিয়াল এটি খুব সুন্দরভাবে চিত্রায়িত করেছে। এখানে কোরআন বলে, আয়াত একুশ, আকরিমি মাসওয়াহু আসা আইয়ানফাআনা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। অর্থ, তার উন্নত বাসস্থানের ব্যবস্থা করো, সম্ভবত সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। এখানেও মিল বিদ্যমান। জুলেখার প্রলোভন, মিল প্লাস অমিল। এখন আসি কাহিনীর সবচেয়ে আলোচিত পর্যায়ে। জুলেখার প্রলোভন কোরআনে অত্যন্ত সংক্ষেপে বলা হয়েছে, আয়াত তেইশ, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতা লাকা। অর্থ, যার ঘরে সে ছিল সে তাকে নিজের দিকে প্রলুব্ধ করল, দরজাগুলো বন্ধ করল এবং বলল, এসো। ইউসুফ আলাইহিসসালাম বলেন, ক্বালা মাআযাল্লাহি। অর্থ, ইউসুফ বলল, আমি আল্লাহর আশ্রয় নিচ্ছি। কিন্তু সিরিয়াল এখানে নাটকীয়তা অনেক বাড়িয়েছে। সিরিয়ালে দেখা যায় জুলেখার অশ্রু, গভীর প্রেম, দীর্ঘ আবেগ, রোমান্টিক সংলাপ, বারবার দেখা করার চেষ্টা। কোরআনে এগুলোর কিছুই নেই। কোরআন ঘটনাকে সংক্ষিপ্ত, পবিত্র ও শিক্ষামূলকভাবে উপস্থাপন করেছে। সিরিয়াল আবেগ বাড়ানোর জন্য কল্পনা যোগ করেছে। জামা ছেড়ে যাওয়ার বিচার, মিল। এই অংশটি সিরিয়ালের সবচেয়ে সঠিক ফুটেজ বলা যায়। কোরআনে বলা আছে, আয়াত পঁচিশ, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন। অর্থ, তার জামাটি পেছন দিক থেকে ছিঁড়ে গিয়েছিল। এখানে নিখুঁত মিল। নারীদের সম্মেলন, আংশিক মিল, অতিরঞ্জন। আয়াত একত্রিশ, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তানা আইদিয়াহুন্না। অর্থ, তারা তাকে দেখে বিস্মিত হয়ে তাদের হাত কেটে ফেলল। জুলেখা অন্যান্য নারীদের সামনে ইউসুফকে আনে এবং নারীরা বিস্ময়ে হাত কেটে ফেলে। কোরআনে খুব সহজ বর্ণনা, কিন্তু সিরিয়ালে বড় প্রাসাদ, রাজনৈতিক আলাপ, নারীদের ঝগড়া, অতিরিক্ত নাটকীয় আবহ। এসব কোরআনে নেই। এগুলো সম্পূর্ণ ডিরেক্টরের কল্পনা। জেলখানা, মিল প্লাস অতিরিক্ত ঘটনা। জেলে ইউসুফ আলাইহিসসালামের দুজন বন্দির স্বপ্ন ব্যাখ্যা, এটি কোরআনের সাথে পুরো মিল। আয়াত ছত্রিশ, একচল্লিশ। কিন্তু সিরিয়ালে জেলের মারামারি, রাজনৈতিক বন্দি, ষড়যন্ত্র, এসব কোরআনে নেই। রাজার স্বপ্ন পূর্ণ মিল। সাতটি শুকনা গাভী সাতটি মোটা গাভীকে খাচ্ছে, এই স্বপ্ন সিরিয়ালের ঠিক কোরআনের মতোই দেখানো হয়েছে। আয়াত তেতাল্লিশ, ঊনপঞ্চাশ। এখানে সিরিয়াল প্রশংসনীয়। জুলেখা ও ইউসুফ আলাইহিসসালামের বিয়ে বড় অমিল। সিরিয়ালের সবচেয়ে বড় বিতর্কিত অংশ। শেষে দেখানো হয় ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার বিয়ে। কোরআনে এমন কোনো ঘটনা নেই, সহি হাদিসেও নেই। এটি ইসরায়েলি কাহিনীর অংশ যা ইসলামে গ্রহণযোগ্য নয়। অতএব এটি সম্পূর্ণ মন গড়া। পরিবারের পুনর্মিলন পূর্ণ মিল। শেষে ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের ক্ষমা করে বলেন, আয়াত বিরানব্বই, আজ তোমাদের প্রতি কোনো ভর্ৎসনা নেই। এটি সিরিয়ালও খুব সুন্দরভাবে দেখিয়েছে। সারসংক্ষেপ, কুরআন বনাম সিরিয়াল। যদি সংক্ষেপে বলি, মিল: স্বপ্ন, কুয়ায় ফেলা, বিক্রি হওয়া, জুলেখার প্রলোভন, মূল ঘটনা, জামা ছেঁড়া, জেলের স্বপ্ন, রাজার স্বপ্ন, ভাইদের পুনর্মিলন। অমিল: জুলেখার অতিরিক্ত প্রেম গল্প, রাজনৈতিক ষড়যন্ত্র, ইউসুফ জুলেখার বিয়ে, প্রমাণহীন, শৈশবের অতিরিক্ত অলৌকিক দৃশ্য, নারীদের দৃশ্যে নাটকীয়তা, জেলে কল্পিত ঘটনা। অর্থাৎ মূল ঘটনা কোরআনের ওপর ভিত্তি করেই, কিন্তু সিরিয়াল দর্শকদের আকৃষ্ট করার জন্য অনেকটাই নাটকীয়তা যোগ করেছে। কোরআনের গল্প নিখুঁত, পবিত্র, শিক্ষামূলক। সিরিয়াল একে চিত্রায়িত করেছে, তবে শিল্পীর কল্পনা ব্যাপকভাবে যুক্ত হয়েছে। গল্প জানতে চাইলে কোরআনই যথেষ্ট, আর অনুভূতি দিয়ে দেখতে চাইলে সিরিয়াল সহায়ক হতে পারে, তবে কোরআনের তথ্যই চূড়ান্ত সত্য। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।